হানিফার মতে কুরবানি কাদের ওপর ওয়াজিব? আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من كان له سعة فلا يضحي فلا يقربن مصلانا। হযরত আবু হুরাইরা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির ওপর কুরবানি ওয়াজিব, যাদের সামর্থ্য রয়েছে, ধন সম্পদ রয়েছে, তারা যদি কুরবানি না দেয় তারা যেন আমার ঈদগাহে না আসে। কোথায় না আসে? কথাটা আমার না রাসূলের? আল্লাহ রাসূল বললেন যাদের ওপরে কুরবানি ওয়াজিব ওই ব্যক্তি যদি কুরবানি না দেয় সে যেন আমার ঈদগাহে না আসে। এটা হাদিস। এবং কুরবানি কাদের ওপর ওয়াজিব? যাদের ঘরে যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, ভালো করে শুনি আমরা, যাদের ঘরে 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা, কিংবা কিছু টাকা কিংবা কিছু পয়সা কিংবা জমি যদি আপনার প্রয়োজনের ক্ষেত্রে বেশি থাকে, ওই জমিটা আপনার না হলেও চলবে। আপনার জমি আছে 20 শতক, আপনি 20 শতক দিয়ে আপনার সারা বছর সুন্দরভাবে আপনার ঘরের ভাত আপনি খাইতে পারতেছেন, যেটা আমরা গ্রামের ভাষায় বলি। আর অতিরিক্ত যে জমিটা আছে ওইটাও নিসাব পরিমাণ সম্পদের ভেতরে আপনারা কি করবেন? গণ্য করবেন। ভালো করে বোঝেন। এখন জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই 3 দিনের ভেতরে কারো ঘরের ভেতরে যদি 52.5 তোলার রূপা, 7.5 ভরি স্বর্ণর পরিমাণ টাকা থাকে, তাদের উপর কুরবানি ওয়াজিব। বুঝতে পারছি আমরা? এখন আপনারা বলতে পারেন হুজুর আমার তো পাড়া বিক্রি করলে 7.5 ভরি স্বর্ণ টাকা হবে না, তাহলে আমার কি উপরে কুরবানি ওয়াজিব? আপনি স্বর্ণটা ছেড়ে দেন, 52.5 তোলা রূপা, 52.5 তোলা রূপা আমি কিছুদিন আগে দেখেছিলাম, তাতে মনে হয় আমাদের ঘরে 1 লক্ষ টাকা থাকলে কুরবানি আমাদের উপর কি হবে? ওয়াজিব হবে। ভালো করে শোনেন মাসালাটা। আমার ঘরে 1 লক্ষ টাকা যদি থাকে আমার উপরে কি হবে? কুরবানি ওয়াজিব হবে। এখন আমার বাবা, উনিও আমি একই পরিবারে তো আছি এখনো, আমি নিজের ইনকামে আমার বর্তমান 1.5 লক্ষ টাকা যদি থাকে, তাহলে ইমাম শাফির মতে আমার ওপরেও কুরবানি ওয়াজিব, আমার বাবার ওপর থাকে আমার বাবার ওপরেও ওয়াজিব। আমার আম্মু যদি তারও এতগুলো টাকা পয়সা থাকে, তার মনে করেন যে 4 ভরি স্বর্ণ আছে, 4 ভরি স্বর্ণ দাম অনেক টাকা হয়ে যাবে, 5, 7, 10 লক্ষ টাকা হয়ে যাবে, তার উপর কি হবে? কুরবানি ওয়াজিব হবে, যেটা আমাদের বাংলাদেশে মানে। আর অন্য ইমামদের মতে আমাদের পরিবার থেকে একজন দিলে আদায় হয়ে যায়, কিন্তু আমরা কাকে অনুসরণ করি? ইমাম আবু হানিফাকে। আমরা জিনিসটা ভালোভাবে বুঝতে পারছি আমরা, ক্লিয়ার? এবং কুরবানির গোস্ত যাদের ওপর কুরবানি ওয়াজিব, আমরা তো বুঝলাম, এখন আপনার ওপর কুরবানি ওয়াজিব কিনা আমি এখান থেকে বলতে পারবো? কারণ আপনি ঘরের ভেতরে টাকা কত রেখেছেন আমি তো বলতে পারবো না। আপনাকে দেখতেছে, আপনার সুন্দর দেখা যাইতেছে, স্মার্ট দেখা যাইতেছে, মনে হইতেছে যে আপনার কাছে মনে হয় হাত দিলে এখনই 50,000 টাকা পাওয়া যাবে। কিন্তু আমি গোপনে হাত দিয়ে দেখলাম যে 50,000 কই 5 টাকা আছে। এমন লোক আছে না? কথাটা বুঝেছেন? আবার মাত্র একটা সিরা পাঞ্জাবি পরে আছে, মাথায় একটা টুপি দিছে, একটা সিরা টুপি দিছে, এখন তার কাছে হাত দিলে একবারে 5 লক্ষ টাকা পাওয়া যাইতেছে। তাহলে এটা আমি বলতে পারবো না যে আপনাদের ঘরের ভেতরে টাকা আছে কি নাই। সম্মানিত হাজিরিন, আমাকে এখানে একটা কোশ্চেন করা হয়েছে, আমি পড়ে দেখলাম, এটা আপনাদেরকে আগে অ্যান্সার দেই। কোনো ব্যক্তির যদি 5 লক্ষ টাকা আয় থাকে, তাকে কুরবানি গোস্ত দেওয়া যাবে কি না? এখানে কুরবানি মাংসের কথা বলা হয়েছে, মানে কুরবানি ওয়াজিব কিনা এটা কিন্তু বলা হয় নাই, কিন্তু কুরবানি ওয়াজিব বাদ দিয়ে মাংসের কথা বলা হয়েছে আগে। যার 30 শতক জমি আছে তাকে 10 হাড়ি, যেটা আমরা সমাজের ভেতরে বলি 10 হাড়ি গোস্ত দেওয়া যাবে কিনা। এখানে মাসালা হলো, কোনো ব্যক্তির ওপরে 5 লক্ষ টাকা তার আছে, সে বলতে পারবে আমার 5 লক্ষ আছে না 10 লক্ষ আছে। আমার গত বছরে আমার টাকা ছিল 10 লাখ, কিন্তু এই মাসে, এই বছরে জিলহজ মাসে আমার 10 লাখ না, আমার মাত্র 10,000 টাকা আছে, তাহলে আমার উপরে কি কুরবানি ওয়াজিব হবে? কিন্তু সমাজের মানুষ জানতেছে যে না, আমার তো চারতলা বিল্ডিং আছে, কিন্তু আমি তো এবারে নিঃস্ব হয়ে গেছি, আমরা সব তো ধ্বংস হয়ে গেছি, এমন হয় কি না? এখন কুরবানি করার পর মাংস যেটা আমরা বন্টন করি, কয় ভাগে বিভক্ত করি? আপনারাই বলেন কয় ভাগে? কারণ আমার সাথে মাসালা আপনারা এটা ভালো করে আগে থেকে জানেন। 3 ভাগে বিভক্ত করতে হবে। এক ভাগ আপনার, এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ না কার? ফকির মিসকিন, অর্থাৎ গরিব দিকে যারা, আপনারাই তো ভালো বোঝেন। তাহলে এই 3 ভাগে বিভক্ত করলে এখন কুরবানির যে গোস্তটা আসবে, এই গোস্তটা আমরা কাদেরকে দেওয়া উত্তম? কোরআনের ভেতর দুইটা শব্দ আসছে যে কুরবানি তাদের ঘরে পাঠানো উত্তম। সমাজের ভেতরে এক শ্রেণী মানুষ আছে যারা গিয়ে আপনাকে বলবে যে মেম্বার সাহেব আমার তো কিছু নাই, তার কাছে দুইটা হাত পাতাইতে পারবে। তারা গিয়ে আপনাকে বলবে যে হাজী সাহেব আমার তো কিছু নাই, প্রত্যেক বছর সে আসে, আসে কি না? তাদেরকে আপনি গোস্তটা দিবেন। আর এক শ্রেণী মানুষ যারা প্রত্যেক বছরে কুরবানি দেয়, কিন্তু হঠাৎ করে এবছরে তার উপর কুরবানি ওয়াজিব না, সে দুঃখ প্রকাশ করতেছে যে আল্লাহ আমি আজকে 15 বছর হলো কুরবানি দেই, কিন্তু আজকে তো আমার কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই। সে দেখবেন ঈদের দিনে নামাজ পড়ে এসে সুন্দর করে পাঞ্জাবিটা খুলে রেখে সে শুয়ে পড়ে, আর সন্তানদেরকে আগেই কিছু গোস্ত নিয়ে আসে, বলে যে আজকে কারো বাসায় যাওয়া।